আমার কাছে কেন জানি মনে হলো না যে ছেলেটা নতুন। তো এই ছেলেটা যা করছে, আমি নিজেই নার্ভাস হয়ে গেছি যে আমার কি কোনো ভুল হয়ে যাচ্ছে কিনা। আমি এই ছবিতে একটা অভিনয় করেছি, ছোট একটা চরিত্র, আমার কাছে খুবই পছন্দ লাগছে আমার চরিত্রটা, এবং হিরোর সাথে যে কিছু সিন করেছি আমি, আমার কাছে কেন জানি মনে হলো না যে ছেলেটা নতুন। তখন একবার চিন্তা করলাম, আসলে বাবাও চলচ্চিত্রের, মাও চলচ্চিত্রের, আমাদেরই শ্রদ্ধেয় শিল্পী, ওই কি বাড়িতে কোনোদিন বাবা মার সাথে ক্লাস করতে করতে এগুলো শিখলো কিনা। তো এই ছেলেটা যা করছে, মানে আমি নিজেই নার্ভাস হয়ে গেছি যে আমার কি কোনো ভুল হয়ে যাচ্ছে কিনা, ওর সাথে কি আমি অ্যাক্টিং করে মাইর খেয়ে যাচ্ছি কিনা। তো আপনারা নিজেও জানেন যে ভারত বাংলাদেশ মিলিয়ে আমি প্রচুর ছবি করেছি, এপার বাংলার ওপার বাংলার, এবং বড় বড় নায়কদের সাথেও করেছি। একটা টাইটেল সং করছে, মানে এত, মানে কি বলবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার খুব ভালো লেগেছে। এবং টোটাল গল্পটাই মানে মাকড়সার যে জাল, গল্পের যে ছবির নাম, আসলে মাকড়সার জালের মতোই একটা পাতানো। তো যাই হোক, ভয় শেষ হয়ে গেছে, জাল ছিঁড়ে আমরা এবার ইনশাল্লাহ আল্লাহর হুকুম হলে 20শে ডিসেম্বর ছবিটা সিনেমা হলে রিলিজ হবে। আমি আমার দর্শকদের বলবো ছবিটা সিনেমা হলে গিয়ে দেখবেন এবং নতুন ছেলে মেয়ে কী করলো এই বিচারটা আপনাদের হাতেই ছেড়ে দিলাম। এবং আমি চাই এই ছবির মানে সাফল্য কামনা তো করবই, এবং ছেলে মেয়েদেরও সাফল্য কামনা করব যেন তারাও বড় হতে পারে। এবং আজকে বাবার প্রোডাকশনের, মার প্রোডাকশনের ছবি করেছে, তা আমি যখন দেখবো এই ছেলেটা বাইরের কোনো প্রোডাকশনের ছবি করতেছে, এটা কিন্তু আরও গর্বের বিষয় যে বাইরের থেকে নিচ্ছে। আমাদের অনেক হিরো আছে দেখেন, নিজে টাকা লগ্নি করে নিজের প্রোডাকশন দিয়ে ছবি করে, কিন্তু বাইরের ছবি করতে দেখা যায় না। শত শত কোটি টাকারও ছবি দেখেছি, নিজের প্রোডাকশন তো করে, বাইরেরটা কেউ নিচ্ছে না। তো ওর জন্য যেন এটা না হয়, বাইরে থেকেও যেন ওই দু একটা ছবি পায়, এই দোয়া আমরাও করব, আপনারাও করবেন। ধন্যবাদ।